সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। রয়েছি কাহারোল হাটে শনিবার
আমি তো কিছু করা নাই, কত আটকে আছে তাড়াতাড়ি করবো।
17 মে 2025, একদিন সপ্তাহে শনিবারে হাট বসে। আর চলছে কুরবানির জমজমাট কেনা বেচা। ভরপুর আমদানি ছিল, এখন কিন্তু কিছুটা ফাঁকা। সকালে কিন্তু ব্যাপক আমদানি ছিল। তো আমরা মাঝারি সাইজের সার কেমন দামে কেনা বেচা চলছে সেগুলো একটু দেখাতে চাই, দামে ধারণা দিতে চাই।
বছর দাম
এটা কি দাম চলছে?
দাম চলেছে ভাই।
কত চাইছেন?
12 চাইছি ভাই।
112? বাপরে, কত বললেন?
90 ভাঙাইতে বললাম ভাই, রাখ।
90 ভাঙাতে।
90 ভাঙালে মায়ের ছাপ্পান, আমি 100 ভাঙাইলে
জল খাইছে তো
বললাই তুমি দেখা না 100 করে 100 করে কিনে দেখা না।
112 আর 90 ভাঙাতে।
দুবারও আসি না।
কত? ওটা কত চাইছে? ওটা
5 আছে ভাই, 5।
বললেন কত? কত বললেন?
85 ভাঙাইতে বললাম ভাই, 82,000
85 ভাঙাতে। 82 আর 5 চাই। ভাই কি দাঁতের?
দুই দাঁতের।
দুই দাঁতের। দেখি দেখি, 105 চাই, 82 ভাঙাতে দাম বলা হয়েছে। আর এটা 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 কত চাইছেন? 95।
80 ভাঙে দাও। হ্যাঁ কইবি তো, হ্যাঁ কইতে কইতে হয়ে যাবে। হ্যাঁ কি দাম আছে দেখো একদিন বাটা দাম বলে দিন। না হবে না ভাই, 92 দাদা লাস্ট। 80 ভাঙাইতে বললাম।
কত? 80 ভাঙাতে। দাম চাই কত?
92।
92। আর 80 ভাঙাতে দাম বলা হয়েছে। এটা দাঁত হয়েছে কি? দাঁত হয়েছে?
দুই দাঁত ভাই।
দুই দাঁত বয়স। 85 চাচ্ছে, বলছেন কত? কত? 70 ভাঙাতে। কত লাস্ট? কত? বিক্রি দাম কত?
না না না, 75 আছে আমার কাছে লাস্ট।
75। বলে দেন।
হ্যাঁ বলছেন
102 ছোট কথা ভাই, কত না
জায়গা দে রে বেটা,
বাবু, এ বাবু রে বেটা মোর তোর ইয়া হইছে গরু বেচবা ভাই, এটা আমার
আপনার বস। হ্যাঁ কত বলছেন দাম?
কি দাম বলছি ভাই?
80। কত চাইছে?
দাম চাচা 95, গরু 80 কিনলে ভাই 85 পড়বে ভাই। সিলেট আমার
80 কিনলে 85 পড়বে। কোথায় যাবে?
গরু বিক্রি করবো কোথায় ভাই? ঢাকা, ওই সিলেট, সিলেট গোলাপগঞ্জ।
সিলেট গোলাপগঞ্জ। আস অবস্থা তো খারাপ আপনার।
অবস্থা খারাপ ভাই, চেহারা খারাপ ভাই, এই যে মেঘ বৃষ্টি।
হ্যাঁ তাহলে শেষ কত চাইলো এটা? 2000 কম 80।
2000 বলছে, 82,000 বলছে,
ও 82 বলা হয়েছে, চাইছে কত?
চাচ্ছে লাস্ট ভাই 86,000।
86।
বেচা কিনা, বেচা কিনা দাম চাও চামড়ি মাটি ধরা যাবে না, জোড়াটা গরু দুটো দাঁত হয়েছে, দেওয়া যাবে চামড়ি মাটি।
170 দাম চাইছে।
হ্যাঁ 70 চাচ্ছে, 70 40 করলাম ভাই জোড়াটা।
কত বলা হলো? বলা 40। আচ্ছা খাদিমুল ভাই কি অবস্থা বলেন তো আজকে?
এই তো ভাই দোল কাদো মাটি গরু মানুষ সামান এক জায়গায়, গরু যেত আমদানি ভাই আজকে হাটে কুরবানি থেকে বেশি আমদানি মনে হয় ভাই।
হ্যাঁ হ্যাঁ এক জায়গায়। হ্যাঁ কেনাকাটা কেমন?
কেনাকাটা হয়েছে, কিন্তু কেনাকাটা হওয়ার পরে অর্ধেক করে ঘুরে যাবে আশা করা যায়।
ঘুরে যাবে। আচ্ছা আচ্ছা, কিনছেন কি উদ্দেশ্যে?
জি ভাই কিনতেছি একটা পার্টি কিনতেছি ভাই, এগুলো সিলেট যাবে ভাই, সিলেট যাবে।
কোথায় যাবে? আচ্ছা কয়টা হলো?
এই 70 থেকে 80 হাজারের মধ্যে করলা কিনতেছি, কিনছি তিনটা গরু কিনছি খালি, আর 60টা নেবো।
কয়টা কিনলেন? আর কয়টা নেবেন? আর 60টা নেবেন। আচ্ছা আপনি তো কেনাকাটার সাথে আছেন, এটা যোগাযোগ নাম্বারটা দেন তো আমাদের।
জি ভাই 01750 711 732।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ওকে ধন্যবাদ। দর্শক আমরা রয়েছি কাহারোল হাটে, শনিবার 17 মে 2025। আর মোটামুটি আমদানি কিন্তু ভরপুর ছিল, কাদা পানি বৃষ্টির মধ্যে কিন্তু কেনা বেচাও কিন্তু হয়েছে ধুমধারাক্কা। দেখছেন যদিও হাট শেষের দিকে, তারপরেও আমদানি এখন ভরপুর আছে। ম্যাক্সিমাম গরুই কিন্তু ঘুরে যাবে এখান থেকে। তো আমরা বেশ কিছু ভালো মানের গরু দেখছিলাম, এগুলো একটু দেখাতে চাই। ননবী ভাই আসসালামু আলাইকুম, কি খবর বলেন তো আজকে কেনা বেচার কি অবস্থা?
আজকে একটু আমাদের মোটামুটি ছোট উটটা কারলে টান গেল, বড়টা মোট আস্তে আস্তে ধীরে ধীরে
হ্যাঁ বড়টা ধীরে ধীরে। আচ্ছা আছে কয়টা এখন? আচ্ছা এই গরুটা কত হলে দেওয়া যাবে বলেন তো?
320।
কয়টাই? একটাই। বেচাবেচির দাম
270 হলে ছাড়তে হবে।
270 হলে ছাড়া যাবে এটা। 270। ভাই কি দাম বলছিল?
হ্যাঁ, দাম বললাম 240 কইছি।
কত বলছিলেন? 240। আর ভাই চাইলো 270। কোথা থেকে আসছিলেন?
আমি বগুড়া থেকে।
কয়টা কিনলেন?
11টা আছে।
11টা হয়েছে। আর এখন আর কয়টা কিনবেন?
গোড়া বাসে কিনি।
আর গোটা পাঁচেক। কেমন বাজার, কেমন বাজার কেমন লক্ষ্য করছেন?
বাজার নরমই, খারাপ।
নরমে আছে।
গরুওয়ালা
আর তার পাশেরটা ওটা কত বলছিলেন?
এটা 150 কইছি।
এটা 150। এটা 150 বলছে। কত দেওয়া যাবে এটা?
70 হলে ছাড়া যাবে।
কত? 70। 70। 150 বলছে, 70 হলে ওটা দেওয়া যাবে। আর ওটা ওটা
90 বলছি।
হ্যাঁ 220, 320 আর 290 বলছেন আপনি।
320 আছে, 290 কইছি।
290 বলছে, 320 হলে বিক্রি। কিছু কম বেশি করে দেন।
আসতেছে না ভাই, এরা আমাকে বেঁচে খাবে তো।
আসতেছে না, হ্যাঁ বেঁচে খাওয়ার লাগে।
বেঁচে খাওয়া লাগবে।
আচ্ছা 320 আর 290। আর তার পাশেরটা?
উনি এটার দাম বলে না।
হ্যাঁ ওটা বলেন নাই।
না না,
দাঁড়ান, ওটা কত হলে দেওয়া যাবে?
এটা দাম তো বেশি বলে 45 হলে দেওয়া যাবে।
এটা 45 হলে। দেখি দেখি,
এটা 35 বলতেছে।
35 বলছে অন্য কেউ। 145 হলে ওটা দেওয়া যাবে। আচ্ছা, আর আর কোনটা কোনটা আছে?
আর ওই যে আমার দুইটা মোটা গরু আছে দেখেন,
এখানে দুইটা মোটা আছে।
বাঙালি। এদিকে
কোনগুলা? এইটা। এটা কত হলে দেওয়া যায় ভাই?
দাম চাইলে 300 বেশি, 250 হলে দেওয়া যাবে ভাই।
এটা 250। এটা 250। আচ্ছা,
আর দুটো খাসির কলজা আছে ভাই, এই যে দেখেন, দেখেন, আমি বলবো না, আপনি দেখলে বুঝতে পারতেছেন যে এগুলো কি আছে এর ভিতরে।
খাসির কলিজা এগুলা? হুম, হ্যাঁ, আচ্ছা আচ্ছা। এই খাসির কলিজা দুটা কত?
460 আছে ভাই,
460 চাচ্ছেন। বেচাবেচির দাম
410 হলে দেওয়া যাবে ভাই, দেওয়া যাবে।
410 হলে দেওয়া যাবে এই দুইটা।